আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ইলা আখির আয়াত। সম্মানিত মুসাল্লিগণ, আজকে আমরা ইনশাআল্লাহ এই জুমা খুতবায় সূরা আত-ত্বীন, সূরা আত-ত্বীনের tafseer, সূরা আত-ত্বীনের যে ব্যাখ্যা, এটা আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আত-ত্বীনে যে আলোচনাটা হয়েছে, মূল যে বিষয়টা যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে জাযা এবং সাজা, প্রতিদান এবং শাস্তি, পরপারের যে জীবন, আখিরাতের যে জীবন, মানুষ এ পৃথিবীর পরে আরেকটা জীবন পাবে। এই পরকালের জীবনটাকে আখিরাতের জীবন বলে আমরা জানি, যে জীবনটার আর শেষ হবে না। মানুষ জীবন পাবে, কেউ হবে সফল কাম, জান্নাতি হবে, চরম সুখের জায়গা, মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, আর অন্যদিকে চরম ব্যর্থতা, শাস্তি, জাহান্নাম, সেখানেও চিরন্তন কাল বেঁচে থাকবে, কিন্তু কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট, এটা বাড়তেই থাকবে। এই যে প্রতিদান এবং শাস্তি, এইটা যে আল্লাহ রব্বুল আলামিনের ইতিহাস সাক্ষী রয়েছে, এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন এই সূরায় পুরো খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে এই যে প্রতিদান, ভালো কাজের প্রতিদান, সৎ কাজের প্রতিদান, নীতি নৈতিকতা, মূল্যবোধ, হ্যাঁ, ভালো সৎ কাজের যে একটা প্রতিদান আছে, তার যে একটা নাজাত আছে, সফলতা আছে, এর জন্য ইতিহাস সাক্ষী। অন্যদিকে যারা অসৎ জীবনযাপন করে, সুদ, ঘুষ, বটবাড়ি, জুয়া, অনৈতিকতা, জেনা, হত্যা, হ্যাঁ, যত গীবত, পরনিন্দা, পরচর্চার যে পথ আছে, এটা যে ব্যর্থতার পথ, এটা যে অসফলতার পথ, এরা যে জাহান্নামী হবে তার জন্যও কিন্তু ইতিহাস সাক্ষী আছে। এই দুটো বিষয়কে এত সুন্দরভাবে, যে সূরাটা আমরা সবাই হয়তো মুখস্থ রেখেছি, এত সুন্দরভাবে ছোট ছোট কথায় আটটা আয়াত, কোরআন পাকের এই সূরা তিন আটটা আয়াতে এত সুন্দরভাবে সেটাকে আমাদের উপলব্ধিতে নিয়ে এসেছেন, এত সুন্দরভাবে পেশ করেছেন যে আমি বলবো, আলোচনা করবো, তখন আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা।
তো এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা দেখতে পাই মানুষদের সামনে আসলে চারটা প্রশ্ন দাঁড়ায়, যেটাকে আমরা দর্শন বা ফিলোসফি আকারে দেখতে পাই। মানুষের, প্রত্যেক মানুষের এই চারটা প্রশ্ন সামনে থাকে। আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব, আমি কেন? এই চারটার বেসে বিভিন্ন আইডিওলজিগুলো, বিভিন্ন ফিলোসফিগুলো, বিভিন্ন দর্শনগুলো গড়ে উঠেছে। কেউ মনে করে আমি কোথা থেকে এসেছি, যে না আমি এক সময় সেই কোনো একটা জন্তু ছিলাম, হয়তো বাঁদর ছিলাম, একটা সময়ে পরিবর্তন আবর্তনের ধারাতে আমি আবার এই জায়গাতে চলে এসেছি। কেউ মনে করে যে না এই প্রকৃতি, প্রকৃতির দাবি যে হঠাৎ করে আমি মানুষ হয়ে গেছি, এরকম চলে আসলাম, স্রষ্টা বলে কিছু নেই, আমার আগেও কিছু নেই, পরেও কিছু নেই, আমি আমি আমার ইচ্ছা পূর্ণ করব, আমার যা মন চাই আমি যেটা চাইবো সেটা করব, আমার স্বাধীনতা আছে, আমি ফ্রি। এই ফ্রিডম, এই স্বাধীনতা কেউ রক্ষা করতে পারে না। আবার কেউ মনে করে যে না স্রষ্টা আছে, ওর পক্ষ থেকে আমি এসেছি, কিন্তু স্রষ্টার সব কিছু হাত নেই, এতে অনেক কারো হাত আছে, দেবদেবীরও হাত আছে, পীর বাবাদেরও হাত আছে, বিভিন্ন একটা শিরকযুক্ত বিষয়, একটা বহুত্ববাদীতে বিশ্বাসী হচ্ছে, এরকম একটা আকীদাও আমরা দেখতে পাচ্ছি, একটা ফিলোসফি বা দর্শন দেখতে পাচ্ছি। তাহলে আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব, আর আমি কেন এই পৃথিবীতে আসলাম, এই প্রশ্নগুলো যদি দাঁড় করাতে পারি তাহলে আমরা দেখতে পাবো যে না, যারা মুমিন হবে তাদের আলাদা উত্তর হবে। তো তাদের আলাদা উত্তরের ফলে তারা ওইভাবে যদি জীবনযাপন করে তাদের সফলতা কি, তাদের সফলতার সেই একটা চিত্র কিভাবে চিত্রাঙ্কন করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনে। অন্যদিকে যারা স্রষ্টা প্রদত্ত আইনকে, স্রষ্টা প্রদত্ত বিধানকে, কোরআনকে যারা মানল না, তারা যারা কোথা থেকে আসলাম, কেন আসলাম, কোথায় যাব, আমি কে, এগুলোর প্রশ্নে স্রষ্টার বিধান যারা মানেনি, স্রষ্টার বিধান দ্বারা যারা জীবনকে তৈরি করেনি, তার কাজবার কার কারবার, তার সমস্ত কার্যাদি সেইভাবে করেনি, তাদের পরিণতি কি, তাদের ব্যর্থতাটা কি, সেই ব্যর্থতাটাও আল্লাহ তাআলা ইতিহাসকে সামনে রেখে এই বিষয়টা পেশ করেছেন। আমরা শুরু করি, সূরার মধ্যে যাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন শপথ নিয়ে কসম খেয়ে বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা জায়গার শপথ নিলেন আল্লাহ তাআলা। চারটা জায়গার সঙ্গে একটা ঐতিহাসিক ঘটনা যুক্ত রয়েছে, ইতিহাস সাক্ষী রয়েছে এই চারটা জায়গার সঙ্গে। কি? ওয়াত্তিন, অর্থাৎ তিন ফল যে পর্বত অঞ্চলে পাওয়া যায় সেই পর্বতের শপথ।
জাইতুন যে ফল, এই জাইতুন ফল যে পর্বতের আশেপাশে পাওয়া যায় সেই পর্বতের শপথ, এবং তুরে সাইনা, তুরে সাইনার শপথ, এবং এই যে মক্কা নগরী যেটা আমন, যেটা আমন শান্তি, সমস্ত দুর্যোগ থেকে মুসিবত থেকে যারা রক্ষা পেয়ে গেছে, অর্থের দিক থেকে ভয় ভীতি থেকে যারা রক্ষা পেয়েছে, তাদের এই শহরের কসম। চারটা কসম খেলেন। এই চারটার সঙ্গে কি ইতিহাস জুড়ে আছে? তিন যে ফল, এই তিন ফলের সঙ্গে সেই জুদি পাহাড়ের ইতিহাস জুড়ে আছে। জুদি যে পর্বত, জুদি যে পাহাড়, এই জুদি পাহাড়ের আশেপাশে আমরা তিন ফল, যাকে বাংলাতে অনেকে ডুমুর ফল বলে, এই তিন ফল কত বড় ইতিহাস বহন করে যে ব্যক্তিগতভাবে আদম এবং হাওয়া আলাইহিমুস সালাম দুজন ভুল করেছিলেন জান্নাতে। ভুলটা কি? আল্লাহ বললেন যে এই জান্নাতের সব কিছু তুমি ভোগ করো, সব কিছু খাও দাও, কথা বলো, সব করো, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটে তোমরা দুজন যাবে না। শয়তান ইবলিসের ইবলিসের কুমন্ত্রণায় ওয়াসওয়াসায় একটা সময়ে মা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম কি করলেন? ওই গাছের ফল খেয়ে ফেললেন। এই যে জুলুম, তাকে যে জিনিসটা করতে নিষেধ করা হয়েছিল অথচ সেটা করে ফেললেন, সাথে সাথে তার যে বস্ত্র ছিল, কাপড় ছিল, সেটা খুলে পড়ে গেল, উলঙ্গ হয়ে গেল। এর মানে হচ্ছে কি, পৃথিবীতে যত পাপ আছে, যত অন্যায় আছে, সুদ বলেন, ঘুষ বলেন, বাটপারি বলেন, রাহাজানি বলেন, গীবত বলেন, পরনিন্দা বলেন, মব লিঞ্চিং বলেন, হত্যা বলেন, সমস্ত এই অন্যায়ের একটা ক্ষতি দিক আছে যে তোমাকে একদিন না একদিন উলঙ্গ হতেই হবে। এই জুলুম, এই অশান্তি, এই অরাজকতা বেশি দিন থাকে না। একটা সময় পর্যন্ত আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমরা দেখলাম কত না আলেম ওলামাকে সে হত্যা করলো, আয়না ঘরে কত লোককে গুম করলো। একটা সময় তৈরি হলো, কেউ কি ভাবতে পেরেছিল যে এইভাবে তাকে দেশ ছাড়তে হবে? এইভাবে নমরুদকে, কারুনকে, ফেরাউনকে, আবু জাহালকে, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে উলঙ্গ করে দিয়েছে যে জাতির পর জাতি, ইতিহাসের পর ইতিহাস তারাকে কুনজরে রেখেছে। তাদের নাম নিলেই অন্তর গালি দেয়, তাদের নাম উচ্চারণ হলেই সূরা লাহাব যদি আমরা পড়ি দেখব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ যারা এই জালেম শাসক, যারা অত্যাচারী, যারা তাগুত, এই তাগুতদের হাত ধ্বংস হবেই হবে।
ওর ধ্বংস কেউ রক্ষা করতে পারবে না। কেন? আল্লাহর এই কায়নাত কখনো সেই সমুদ্রের পানিতে ফেরাউনকে ডুবিয়েছে, আল্লাহ কখনো একটা ন্যাংরা মশা, পা ভাঙা একটা মশার কারণে সেই নমরুদের সেই ধ্বংস হয়েছে, কখনো ইব্রাহিমের জন্য আগুন কাজ করেনি। এর মানে হচ্ছে এই প্রকৃতি যেহেতু আল্লাহ, এই হাওয়া বাতাস, এই সূর্য নক্ষত্র, এই তারকা, জমিন, পানি, সবকিছু যেহেতু আল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন একটা সময়ে গিয়ে এমন কিছু তৈরি করেন যে ওই জালেমগুলো, অত্যাচারীগুলো ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলছেন কি, একটা ব্যক্তিগতভাবে যদি আপনি ভুল করেন, অন্যায় করেন, যদি তওবা না করেন, তাহলে আপনাকে উলঙ্গ করে দেওয়া হবে। আমাদের আদি পিতা, আমাদের মহাপুরুষ নবী হযরতে আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালামকে উলঙ্গ করে দেওয়া হয়েছিল। এর কারণ হচ্ছে যে আপনি অন্যায় করলে একদিন না একদিন উলঙ্গ হবেই। আপনার এই বীরত্ব সব দিন টিকবে না। মাজলুম অসহায় যারা, তাদের প্রতি এই টর্চারিং, এই মব লিঞ্চিং, এই যে বিভিন্নভাবে খুনোখুনি, রক্তপাত, নীতি তো নৈতিকতাতে সরে গিয়ে এই স্বাধীনতার নাম দিয়ে আমার স্বাধীনতা, আমার ফ্রিডম থাকতে হবে, এর নাম দিয়ে তুমি যেটা শুরু করেছো এটা সব দিন থাকবে না। এটা একদিন শেষ করে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, তাকে তার স্থান থাকবে না। এটাই ইতিহাস সাক্ষী। এই জুদি পর্বতটা এমন একটা পর্বত যেই পাহাড়ের সঙ্গে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সম্পর্ক জুড়ে আছে, যে এই জুদি পাহাড় ছিল তওবা কবুলের একটা জায়গা। ওই তিন যে ফল, এই এর পাতাগুলো দিয়ে মা হাওয়া এবং মা আদম আলাইহিস সালাম তার অঙ্গ প্রত্যঙ্গকে ঢেকেছিলেন। তওবার দিক থেকে আল্লাহর দিকে রিটার্ন করা, আল্লাহর দিকে ফিরে আসার ক্ষেত্রে এই জুদি পাহাড়ের একটা ইতিহাস আছে যে এখানে এসে আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম আশ্রয় পেয়েছিলেন। একটা বড় ইতিহাস আমরা পেলাম। এটা আরব বিশ্বের লোকেরা সবাই জানত। এটা আল্লাহ বললেন, দেখো তোমাদের আদি পিতা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম কি এই জুদি পাহাড়ে এসে তারা তাদের তওবা করে আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গিয়ে ক্ষমা চেয়ে গিয়ে ক্ষমা পেয়ে যাননি? পেয়েছেন। তাহলে তোমাদের অবকাশ আছে যে তোমাদের জুলুম, তোমরা যে জুলুম করছো, অন্যায় করছো, অরাজকতা করছো, খারাপি করছো, এখনো সময় আছে, ফিরে এসো। আর একটা বড় ইতিহাস আমরা এই জুদি পাহাড়ের সাথে পাই। কাকে? নূহ আলাইহিস সালামকে। নূহ আলাইহিস সালামের জাতি বর্বর জাতি, নির্লজ্জ জাতি, যাদের জন্য সাড়ে নশো বছর ধরে নবী নূহ আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন, দ্বীনের কথা বুঝালেন, সত্য এবং ন্যায়ের কথা বুঝালেন। সত্য, ন্যায়, সততা, অন্যদিকে খারাপি, দুর্নীতি, এগুলোর মানদণ্ডকে বুঝালেন, হালাল এবং হারামের মানদণ্ডকে বুঝালেন যে স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত যে আইন বিধান, এই আল্লাহ রব্বুল আলামিন রচিত যে আইন, ঐশী যে পথ নির্দেশনা, এইটা একটা হালাল এবং হারামের উপরে, বৈধ এবং অবৈধর ব্যাপারে একটা মানদণ্ড দাঁড় করানো হয়েছে। আমি দেখছি এই দেখাটা ঠিক কি ঠিক না, এটা ইসলাম বলে। আমি যেটা শ্রবণ করছি এটা ঠিক কি ঠিক না, এটা ইসলাম বলে। আমি যেটা খাচ্ছি এটা ঠিক কি ঠিক কিনা, এটা ইসলাম বলে। আমি যে কথাটা বলছি এটা সৎ কথা, ভালো কথা না কোন কথা, এটা ইসলাম দিয়েছে। আমি যেটা খাবো সেটা হালাল হারাম বলতে সেটা মদ, সেটা শুকুরের মাংস না, সে চুরি করা, বটপারি করা, কারো কাছ থেকে ছিনিয়ে নেওয়া, আত্মসাৎ করা, সুদি সিস্টেম আসা, সেই কথাগুলোরও একটা মানদণ্ড আল্লাহ তৈরি করেছেন। এটাই তো ইসলাম, যে হালাল হারামের, বৈধ এবং অবৈধের একটা মানদণ্ডের ভিত্তিতে মুসলিমরা চলবে। নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ধরে তার জাতিকে বুঝালেন, কিন্তু বুঝল না। আল্লাহ কি করলেন? এমন প্লাবন দিলেন, আকাশ থেকে মুষলধারে বৃষ্টি, আর নিচে থেকে চুলা থেকে, আখা থেকে, উনুন থেকে, আর বিভিন্ন জায়গায় উবের মতো করে এমনভাবে পানি আসতে আরম্ভ করলো যে কিছুক্ষণের মধ্যে গোটা দেশ এলাকা প্লাবিত হয়ে গেল, কোথাও স্থান নেই। স্ত্রী হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ আলাইহিস সালামের স্ত্রীও ঈমান নিয়ে আসেনি। দেখেন কত বর্বর জাতি। নবীর সঙ্গ পেয়ে, এত সৎ মানুষ, তার সঙ্গ পেয়ে তার স্ত্রী ঈমান নিয়ে আসছে না, তার ছেলে কেনান ইসলাম নিয়ে আসছে না, ঈমান গ্রহণ করছে না। কেনানকে সম্বোধন করে বলছেন, ইয়া বুনাইয়া ইরকাব মা'না, হে কলিজার টুকরো, এখনো তোমার সময় আছে, চলে এসো আমাদের নৌকাতে। কিন্তু সে বলেছিল যে না। ফলে তাকেও বড় একটা তরঙ্গ এসে, ঢেউ এসে ডুবিয়ে মেরে দিয়েছিল। এই জুদি পাহাড়, এই জুদি পাহাড় একটা সফলতার পাহাড়। একদিকে আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করেনি, যারা অন্যায়কারী, যারা পাপী, যারা খুনি, যারা সব সময় খারাপ কাজে লিপ্ত থাকে, তারাকে ধ্বংস করেছেন। অন্যদিকে নূহ আলাইহিস সালামকে বিজয় দান করেছেন, সফলতা দান করেছেন। এই ঘটনাটাও আরবের সবাই জানত। তাহলে এই যে শাস্তি এবং পুরস্কারের বিষয়টা, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে যে ক্ষমা করা হলো, এটাও সবাই জানতো। অন্যদিকে নূহ আলাইহিস সালামের সাথীদেরকে আল্লাহ বাঁচালেন, সেই নৌকাতে উঠিয়ে গিয়ে জুদি পাহাড়ে উঠালেন, আর বাকি সবাইকে ধ্বংস করে দিলেন। এই ইতিহাসটাও জানতো এই আরব বিশ্বের লোকেরা।
তৃতীয় কথা কি? অত্তিন ওয়াজ-জাইতুন, তারপর জাইতুন, জাইতুন ফলটা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে বেশি পাওয়া যায়। এই জাইতুন পর্বতের কসম শপথ। এখানে কে এসেছিলেন? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এই যে ইহুদি, সেই আদি পিতা পরে আমাদের আবুল আম্বিয়া, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সেখান থেকে একদিকে ইসমাইল, একদিকে ইসহাক, ইসহাকের পরে ইয়াকুব আলাইহিস সালাম, তারপরে ইউসুফ আলাইহিস সালাম, তারপরে অনেকগুলো নবী, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, ইয়াহিয়া, জাকারিয়া, অনেক নবী আসলেন এই ইহুদি বংশে। এই ইহুদিরা এত বড় একটা ফজিলত পাওয়ার পরেও, এত বড় একটা আল্লাহর পক্ষ থেকে কৃতজ্ঞতা পাওয়ার পরেও, একটা ফজল অনুগ্রহ পাওয়ার পরেও এই জাতি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে, নবীদের সঙ্গে বিদ্রোহ করেছে, অনেক নবীকে তারা হত্যা করেছে। আল্লাহ ভাব চাইলেন যে এই ইহুদি জাতি, যে জালেম জাতি, অত্যাচারী জাতিকে আর পৃথিবীতে আমি আর আমার পক্ষ থেকে মানসব দেব না, কোনো পদ দিব না, পজিশন দিব না। তাদের হাত থেকে ছিনিয়ে ঈসা আলাইহিস সালাম যে সেই জাইতুন পর্বতে আল্লাহর কাছে গিয়ে ফরিয়াদ করতেন, দোয়া করতেন, ইবাদত করতেন, আল্লাহ তাআলা ওদের কাছ থেকে এই দিনটা কেড়ে নিয়ে ঈসা আলাইহিস সালামকে দিয়ে দিলেন। নবী ঈসা আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন না, উনি ছিলেন একজন মুসলিম, কিন্তু তার ফলোয়ার্সরা পরবর্তীতে তাকেও কলুষিত করে দিল। তো আল্লাহ তাআলা ইহুদিদের কাছ থেকে কেড়ে নিয়ে ঈসা আলাইহিস সালামকে যে দিলেন এই দিনটা, এই ইসলাম নামক যে জীবন ব্যবস্থাটা, এটাও আরব বিশ্বের লোকেরা জানতো যে তোমরা যদি বাড়াবাড়ি করো, তোমার যে আজকে ফজিলত আরব বিশ্বে, গোটা পৃথিবীতে, তোমাদেরও এটা কেড়ে নেওয়া হবে। তৃতীয় বিষয় হচ্ছে কি, অতুরে সিনিন, তুর সাইনা, অর্থাৎ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে তাওরাত পেয়েছিলেন, আর অন্যদিকে ফেরাউনের মতো নির্লজ্জ জাতিকে সেই সাগরে সমুদ্রে ডুবিয়ে মেরেছিলেন। এই ইতিহাসটাও তারা জানত। ফেরাউনের আচরণ ব্যর্থ হয়েছে, সমুদ্রে তাকে ডুবিয়ে মারা হয়েছে, অন্যদিকে মুসা আলাইহিস সালাম বিজয়ী হয়েছেন সেই তুর পাহাড়ের শপথ। ওয়া হাযাল বালাদিল আমিন, এবং এই যে শহর তোমরা যেখানে আমনে আছো, তোমাদের সুরক্ষা পেয়ে গেছো, কোনো ধরনের ভয় ভীতি ত্রাস নেই, তোমরা আর্থিকভাবে সচ্ছল হয়েছো। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই রবের, এই ঘরের যে রব তার ইবাদত করো। আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি এই ঘরের সাহায্যে তোমাদেরকে রক্ষা করেছেন, আমানত দিয়েছেন, আমন দিয়েছেন, অন্যদিকে তোমাদেরকে বিভিন্নভাবে সম্পদশালী করেছেন। তোমরা গ্রীষ্মকালে ফিলিস্তিন থেকে সিরিয়াতে তোমরা ব্যবসা করতে যাও, আর শীতকালে তোমরা ইয়ামানের দিকে, দক্ষিণ আরবের দিকে তোমরা ব্যবসা করতে যাও, তোমরা যখন কেউ দস্যু দল তোমাদের ঘেরে, লুটতরাজ যখন আসে, তখন তোমরা বলো আনা জারুল্লাহ, তখন তোমরা তোমাদেরকে আর হামলা করা হতো না। আনা জারুল্লাহ মানে আমি আল্লাহর পড়োশি, আল্লাহর ঘরের পড়োশি মানে আল্লাহর পড়োশি। এই যে তোমাদেরকে আমটা দিয়েছিলাম, কিন্তু তোমরা যদি এটা রক্ষা না করো, এই আমটা কি এটা এমনি পেয়েছো? ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে আবাদ করেছিলেন, তার আগে কিন্তু আম ছিল না, এখানে আম ছিল না, তো এই আমটা ওখান থেকে পেয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই চারটা জায়গা, অর্থাৎ নূহ আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম জুদি পাহাড় সঙ্গে সম্পর্ক, তার শপথ নিচ্ছেন। অন্যদিকে জাইতুনের সঙ্গে ঈসা আলাইহিস সালামের সম্পর্ক, আর তুর পাহাড়ের সঙ্গে মুসা আলাইহিস সালামের সম্পর্ক। আর এই যে এমন যে শহরটা সুরক্ষা পেয়ে গেছে, এমন শহরটার শপথ নিয়ে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা বলে একটা কথা তিনি দাঁড় করাচ্ছেন। আসল বিষয়টা কি? আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অবশ্যই অবশ্যই আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি উত্তম পরিকাঠামোয়। আসল বক্তব্য এটা এখানে। হে মানুষ, দেখো তোমাদের কত জ্ঞান বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, উইজডম দিয়ে, নলেজ দিয়ে সমস্ত সৃষ্টিকুলের সেরা আশরাফুল মাখলুকাত বলে, সর্বোত্তম জাতি বলে, সর্বোত্তম সৃষ্টি বলে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তোমাদের কাজ ছিল কি? এই সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টির লিডারশিপ যেহেতু তোমাদের হাতে দিয়েছি, সৃষ্টির নেতৃত্ব যেহেতু তোমাদের হাতে দিয়েছি, তোমাদেরকে যেহেতু আমি খলিফা করেছি, তোমাদের উচিত ছিল সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। তারপরে বলছেন অবশ্যই আবার উল্টো তাদেরকে অতল তলে অর্থাৎ নিকৃষ্ট স্থানে আমি পৌঁছে দিয়েছি। এর মানে কি? এই মানুষ জাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, জ্ঞান বুদ্ধি বিবেক নলেজ উইজডম পেয়ে যদি ঈমানের পথ অবলম্বন করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহর সঙ্গে একটা চুক্তি করে ওয়াদাবদ্ধ হয়ে অঙ্গীকার করে যদি তার জীবনের কাজ শুরু করে, ওয়ামিলুস সলিহাত, সত্য কর্ম করে, অর্থাৎ সে মিথ্যা কথা বলে না, সৎ কথা বলে, ভালো কথা বলে, মিলমিলাপের কথা বলে, আত্মীয় স্বজনদের অধিকার দেয়, সব সময় একটা ঝগড়া বিবাদের বিরুদ্ধে লড়ে, এইদিকে অন্যায় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো বই অবৈধ খাবারগুলো খাই না, অবৈধ কিছু শুনে না, অবৈধ কিছু দেখে না, এরকম কাজ যারা করে, যারা সভা সমিতি করে, প্রোগ্রাম করে দিয়ে মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করে, সেই জাতি, সেই মুসলিমরা কিন্তু অপদস্থ নয়, তারা হচ্ছে আশরাফুল মাখলুকাত। একটা দিক। অন্যদিকে সুম্মা আসফালা সাফিলিন, যারা ফেরাউনের রাস্তা নিল, যারা সেই নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের রাস্তা নিল, যারা সেই নমরুদের রাস্তা নিল, হামানের রাস্তা নিল, যারা কারুনের রাস্তা নিল, যারা আবু জাহাল আবু লাহাবের রাস্তা নিল, তাদেরকে আমি জ্ঞান বুদ্ধি দেওয়ার পরেও যখন তারা এই রাস্তাটা মানল না, তাদেরকে উল্টো আমি নিকৃষ্ট স্থানে ফেলে দিলাম। এই জাতির একটা অবমাননা, লাঞ্ছনা, এই জাতিকে ঘৃণিত পদদলিততে আমি পরিণত করে দিলাম। অর্থাৎ এই চামড়াটাও আমার কাজে লাগে না, গরু মহিষের চামড়াটাও কাজে লাগে। মানুষ মারা গেলে তার পরিবার প্রথমে তাকে কবরস্থ করে। এই যে একটা বড় বিষয়, আমাকে ওইভাবে গড়ে উঠতে হবে, আমাকে ওইভাবে গড়ে উঠতে হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। এই যারা ঈমানের পথ অবলম্বন করলো, সৎ পথ সৎ কাজ করতে আরম্ভ করলো, আমি তাদেরকে এত বড় রিওয়ার্ড দিই, পুরস্কার দিই, যেটা কখনোই শেষ হবে না। পৃথিবীতেও তারা সুখ শান্তি পাবে, প্রশান্ত জীবন পাবে, আখিরাতে জান্নাত নামক একটা সুখের জায়গা পাবে। গায়রু মামনুন, আজরুন গায়রু মামনুন, এমন প্রতিদান যা কখনোই শেষ হবে না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। হে নবী, তুমি যে এই দ্বীনের ব্যাপারে, অর্থাৎ এই পরকালের যে শাস্তি আর পরকালের যে প্রতিদানের ব্যাপারে যে কথা বলছো, তারপরেও কারো সাহস থাকতে পারে যে না এটা মিথ্যা? এই ইতিহাসগুলো থেকে শিক্ষা নিবে না? এটা তো পৃথিবীতেই ঘটেছে, তো পরপরের জীবনে আখিরাতে এটা ঘটবেই। অর্থাৎ ভালো কাজ যারা করে, যারা সৎ চরিত্রের মানুষ, যারা কাজ করে, তাদেরকে আমি জান্নাত দেব, অবশ্যই জান্নাত দেব, আমি তাকে প্রতিদান দেব। আর যারা অন্যায় কাজ করবে, খারাপ কাজে নিযুক্ত থাকবে, অন্যায় করবে, রাহাজানি খুন খারাপিতে নিযুক্ত থাকবে, তারাকে আমি অবশ্যই শাস্তি দেব, জাহান্নাম নামক সেই জায়গাতে তাকে আমি ফেলবো। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি কি আলাইসাল্লাহ, আল্লাহ কি সমস্ত শাসকের শাসক নন? রাজাদিরাজ, হাকিমের ওপরে হাকিম, তার থেকে বড় সূক্ষ্ম ফয়সালাকারী, তার থেকে বড় শাসক আর পৃথিবীতে কেউ থাকতে পারে? যার কথায় আকাশ জমিন, সূর্য নক্ষত্র তারকা গ্যালাক্সি মহাশূন্যে যা কিছু গ্রহ ভাসছে সবকিছু যার হুকুমে চলে। এত তিনি পাওয়ারফুল, এত তার কুদরত আছে, ক্ষমতা আছে, যার এত হাকিমানার বিষয় আছে, এত সিদ্ধান্তমূলক কথা আছে, যার সিদ্ধান্তের উপরে কার সিদ্ধান্ত থাকতে পারে না, যার দয়া গোটা পৃথিবীতে মানুষ সমস্ত সৃষ্টিকুলের উপরে রয়েছে, যার দয়া না থাকলে, যার ভালোবাসা না থাকলে কিছুই থাকতো না।
তার যদি লালন পালন না থাকতো, তিনি যদি সবাইকে খাবার না দিতেন, কিছুই থাকতো না। তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিন একটা সুন্নাত ঠিক করেছেন, একটা নিয়ম, একটা বিধান দিয়েছেন যে হকপন্থীরা, সত্যপন্থীরা, ভালো কাজ যারা করে তারা জান্নাত যাবে, সুখময় জায়গা পাবে, চিরন্তন সুখ পাবে। আর যারা অন্যায় কাজ করবে, খারাপ কাজে নিযুক্ত থাকবে, যে কোনো খারাপ কাজ, তারা যাবে জাহান্নাম। এটা আল্লাহ যেহেতু বিধান দিয়েছেন, আর আল্লাহর ব্যাপারে তোমরা আশা করছো যে না, আমি খুলে তো একবার নামাজ পড়ে নিলাম আর আমি যত খারাপ কাজ করতে পারি, সব খারাপ কাজ করবা, অথচ আল্লাহ হাকিম হবেন না। যেই আল্লাহ এই বিধানটা দিলেন, সেই আল্লাহ আবার এই বিধানকে লঙ্ঘন করবেন? নাউজুবিল্লাহ, এটা হতে পারে না। তিনি তো একটা সততা এবং মিথ্যার মানদণ্ড তৈরি করেছেন, ভালো এবং মন্দ একটা মানদণ্ড তৈরি করেছেন, অথচ সেই আল্লাহ আবার যারা ভালো কাজ করলো তারাকেও জান্নাতে, আর যারা খারাপ কাজ করলো তারাকেও জান্নাতে দিবেন। এটা কি ভাবা যায়? তোমার বিবেক দংশন করছে না? অসম্ভব কথা, হতেই পারে না। ভালো কাজের অবশ্যই ফাইসালা তিনি করবেন, তাকে জান্নাত দিবেন, সুখময় জায়গা দিবেন। আর অন্যায় কাজ করলে সেই জালেম শাসক হোক বা সমাজে যারাই জুলুম নির্যাতন করবে, অন্যায় খারাপি কাজ করবে, তাকে আল্লাহ তাআলা গুঁড়িয়ে দিবেন, শেষ করে দিবেন। তার জন্য ইতিহাস সাক্ষী। এই জন্য ইতিহাসকে তিনি তুলে ধরলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আমরা যে এই সূরা তিনের একটা সুন্দর আলোচনা এখন শুনছিলাম, যে তিনি পরপার যে হবেই, সেখানে শাস্তি কেউ লোক কিছু লোক পাবে, আর কিছু লোক পাবে প্রতিদান, জান্নাত পাবে, কিছু লোক জাহান্নাম যাবে। এই কথাটা যে সত্য, এর জন্য তিনি ইতিহাসকে সামনে নিয়ে আসলেন যে এটা ইতিহাসের দাবি, এটা হবেই। অতএব মানুষ তোমরা আকল খাটাও, বুদ্ধি খাটাও। তুমি আহসানে তাকবিম কেন? তুমি এত উত্তম কাঠামোই কেন? আসলে তোমাকে জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছি। এবং শারীরিকভাবেও কত সুন্দর কাঠামো দেখুন, আমার নাক, আমার চোখ, আমার কান, সব কিছুকে আল্লাহ কত সুন্দরভাবে সাজিয়েছেন, পোরগুলোকে কিভাবে সাজিয়েছেন। এত যার নিয়ামত অনুগ্রহ আছে, তাকে ছেড়ে দিয়ে তুমি নাস্তিক কি করে হতে পারো? তুমি কি করে বহুত্ববাদীতে বিশ্বাসী হতে পারো? তুমি কি করে মুনাফিক হতে পারো যে ইসলাম তুমি মুখে রেখেছো, অন্তরে তোমার ইসলাম নেই, কাজে ইসলাম নেই, এটা কি করে হতে পারো? আল্লাহ হাকামুল হাকিমিন, তিনি সব শাসকের শাসক। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, না হলে একদিন যখন বুঝে আসবে জাহান্নামে যাবা, আফসোস করেই মরবা, আর বুঝতে আর সেখান থেকে ফিরে আসার কোনো অবকাশ থাকবে না। মহান আল্লাহ এই সূরাকে বেশি করে পড়ার এবং সেটাকে স্টাডি করার, আরও গভীরে গিয়ে স্টাডি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং যাতে করে এই সূরা আত-ত্বীনের আলোকে আমরা আমাদের জীবনকে গড়তে পারি, তারও তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম।